বুটে লেখা থাকে এক দাম, তার থেকে অনেক ডিসকাউন্ট কমেই আমরা মালটা দেই বাজারে।
আচ্ছা, আমরা আজকে এসে গেছি বুনিয়াদপুরের খেলার ঘরে। তো এই দোকান কয় বছর ধরে হচ্ছে?
আজকে ধরো 45 বছর।
45 বছর?
45 বছর।
ও, ভালো। তার মধ্যে তোমার মানে এখন নতুন নতুন কালেকশন হবে তো?
সব।
সব। তাও কেমন রেটের মধ্যে?
Football, volleyball, cricket, A plus bat, A প্লাসের ভ্যারাইটি অরিজিনাল একদম।
আচ্ছা।
A plus edition, A plus original যেটা সব কিছু। আর ব্যাটের ভ্যারাইটিস ভ্যারাইটিস সব।
আচ্ছা, সব পাওয়া যাবে।
হ্যাঁ, ভলিবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, যা চাই মানে সব কিছু পাওয়া যাবে।
মানে কোনো কাস্টমার আসলে তাহলে ঘুরে যাবে না?
সহজে ঘুরবে না, না।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার দোকানে এখন মানে খুব, এখন তো খেলার সিজন, আপনার দোকানে সব সব ব্র্যান্ডেড পাওয়া যাবে, যেমন বুট মোটামুটি।
মোটামুটি মোটামুটি কপি মাল পাওয়া যাবে না, যেমন অনেকে কপি অ্যাডিডাস ফাডিডাসের কপি রাখে, আমি রাখবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক।
কুকসের ভ্যারাইটি থাকে, সেগার ভ্যারাইটি থাকে, হ্যাঁ, মানে যেটা অরিজিনাল সবার মুখে মুখে চলে সেই জিনিসগুলো আমার কাছে পাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর ডুপ্লিকেট কোনো বল আমার এখানে পাবে না, ডুপ্লিকেট কোনো মাল নাই আমার এখানে।
ঠিক আছে। তাহলে আপনার দোকানে যে দাম কিছু শুনতে হলে আসতে হবে অবশ্যই।
বাজার মানে যে কোনো দোকানে যাচাই করে অরিজিনাল মাল দেখে নেবে, দাম দেখবে, যদি মনে হয় না এই দোকানের দাম সঠিক, আমার এখানে দাম করা যায় না, যেটা আমি বলবো, আমি যদি কিছু কমাই সেটা কিন্তু আমি কমাবো, এর বাইরে কিছু করা যাবে না।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ। আচ্ছা, তাহলে তো এই ভিডিও দেখে যদি কেউ আসতে চায় যে প্রোডাক্ট নিতে বা বুট টুট নিতে, তাহলে ওদের কিছু ডিসকাউন্ট হবে?
আমি যেটুকু পারবো, যেটুকু পারবো, যে বুটে লেখা থাকে এক দাম, তার থেকে অনেক ডিসকাউন্ট কমেই আমরা মালটা দেই বাজারে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
সে বুট হোক, বল হোক, ক্রিকেট ব্যাট হোক, ও আমরা দিয়ে থাকি।
হুম। ঠিক আছে,
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।